সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তের ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার চ্যানেলটি মোটামুটি একটা ভালো পজিশনে আছে। আপনারা চারা ক্রয় করতেছেন এবং অন্যকে নিতে আরও আগ্রহ জানাচ্ছেন, এতে আপনাদের সবাইকে ধন্যবাদ। কারণ গাছ লাগানো কখনো ভুল না। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগাবেন, নিজের গাছের ফল খাবেন, নিজের সব কিছুই আপডেটকৃত সব মানে ফরমালিন মুক্ত ফল পাবেন। আমি আজকে আপনাদের মাঝে যে দেখতে পাচ্ছেন থাম্বনেল দেখে, নারিকেল চারার ভিয়েতনাম জাতের নারকেল চারাটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের বাগানে একটি গাছ রাখা হয়েছে, এটা আমাদের তিন সাড়ে তিন বছরের ভেতরেই ফল চলে আসছে ইনশাল্লাহ। দেখুন ইনশাল্লাহ এরকম কোয়ালিটির গাছ যদি এরকম ফল সহ গাছ আপনারা যদি চান, আপনারা সব ফল সহ গাছ ক্রয় করতে পারবেন। এবং আমাদের এই একটি গাছেই ফল এসেছে, প্লাস হচ্ছে আমাদের এই মাপের চারা আরও রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে ভিডিওতে তুলে ধরবো। এবং এই ভিডিওতে বড় গাছ দেখানো পড়ে নাই, মাঝারি সামের যে ভিয়েতনাম বা ক্যালোরা শ্রীলঙ্কান যেগুলো তাড়াতাড়ি ফল আছে সেগুলো গাছগুলো আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চান যে আপনারা সকল ধরনের সকল জাতের চারা ক্রয় করবেন, তো আমাদের কাছ থেকে সরাসরি এই চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের বাগানে আমি বারবার ভিডিও দিয়ে দেখেছি, আমাদের বাগানে প্রচুর পরিমাণ চারা রয়েছে এবং নিত্য নতুন সকল জাতের চারা ইনশাল্লাহ আমরা পাইকারি অনলাইন অফলাইন থেকে সব জায়গাতেই বিক্রয় করে থাকতেছি। আপনারা যদি চান অনলাইন থেকে চারা ক্রয় করবেন, অবশ্যই আমাদের একটি বিশ্বস্ত সাইট অনিক নার্সারি, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। সর্বত্র আমরা দেশের চৌষট্টিটি জেলায় এই চারাগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। ভিডিওটি খুব বেশি বলার কিছু নেই, আমি অনেক কথাই বলেছি আগের ভিডিওতে। আপনারা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিওতে পেতে উৎসাহিত করবেন যে এইবার ভিডিও দিন, আমরা সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব আশা করি। আমি শুধু নারকেলের গাছ এবং পাশাপাশি যে আমাদের বাগানে আরও চারা ভ্যারাইটিস কিছু চারা রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। মূল উদ্দেশ্য ছিল আমার যে ওই যে নারকেল চারাটায় নারকেল ধরেছে ওই চারাটা আপনাদের তুলে দেওয়ার তুলে ধরার জন্য। আপনারা রিলস ভিডিও, আমি রিলস ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন এই ধরনের চারাই এবং ভিয়েতনামি। তারপর আপনারা যেটা দেখেছেন ওটা হচ্ছে ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি। আমাদের তিন সাড়ে তিন বছরের ভেতরেই ফল এসেছে। এবং আপনারা যদি নিতে চান, আমি বারবার বলি মাটি বিশ্বাসে অনেক জায়গায় এই ভিয়েতনামি রেজাল্ট ভালো খারাপ আসতেছে।
যেগুলো আপনার ইটেল মাটি বা আপনার খেরে মাটি বলে যেটা আমাদের ভাষায়, সেই ইটেল মাটিতে আপনার হচ্ছে এই ভিয়েতনামি চারায় খুব তাড়াতাড়ি ফলন আসতেছে, বুঝতে পারছেন। এবং পাশাপাশি হচ্ছে যদি আপনারা যদি ফল সহই চারা যান, যে এমন কোনো গাছ আছে কি না যে কিছুদিন পর ফল মানে ফেনি বেরোবে, ফল ধরবে, এরকম গাছও যদি নিতে চান সেরকম গাছও আমরা বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আপনাদেরকে আমি আরও ভিডিও দেবো, বড় গাছের ভিডিও আমি দিই নাই এখনও, বড় গাছের ভিডিও দেবো। এগুলো আমরা ফল ধরে ফল সহই বিক্রি করি ইনশাল্লাহ। আমাদের বাগানে আশা করি আর কিছুদিনের ভেতরে দুই চার পাঁচটা গাছে আমি আরও ফল সহ দেখাতে পারবো। আপনারা যদি এই ধরনের চারাগুলো নিতে চান সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এবং আমি অন্য ভাষায় চলে আসলাম, এগুলো দেখুন সব ক্যালোরা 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 চারা আপনার হচ্ছে আমরা তুলে তুলে বিক্রয় করা পড়তেছেন। এই গাছটাই দেখুন, দেখুন কত বড়, কীরকম সাইজ। পাশাপাশি এই চারাগুলো বিক্রয় করা হলো। এগুলো যা দেখতে পাবেন সব ক্যালোরা, বিগ সাইজ ক্যালোরা। যদি আমাদের কাছ থেকে এই জাতের চারাগুলো নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। আমি নেক্সট ভিডিওতে বড় যেগুলো